থেকে ভাই ফেরদাউস জানতে চেয়েছেন, রেমিটেন্স সরকারি যে প্রণোদনা দেওয়া হয় ফাইভ পার্সেন্ট, সেটা সুদ হবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয়। আমরা জানি যে আমাদের সমাজে অনেক মানুষ প্রবাসে থাকে, এমন আমাদের এই দেশের অন্যতম আয়ের একটি মাধ্যম হলো রেমিটেন্স, অর্থাৎ প্রবাসী যে যোদ্ধা রয়েছে আমাদের ওই ভাইদের টাকা দিয়ে আমাদের দেশ উন্নতির একটি বড় কারণ। সেক্ষেত্রে সরকার যে প্রণোদনা দিয়ে থাকে ফাইভ পার্সেন্ট, সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট যা দিয়ে থাকে, টু পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, এক্ষেত্রে মনে রাখবো প্রণোদনা যেটা রয়েছে, যেটি সরকার আমাদেরকে দিচ্ছে, এটি বোনাস দিচ্ছে, এটি টাকার বিনিময়ে টাকা দিচ্ছেন সরকার। এটি এই জন্য করেছে, আমাদের সমাজের মধ্যে হুন্ডি ব্যবসা নামক একটি ব্যবসা রয়েছে। আমরা যারা প্রবাসে আছি জানি যে হুন্ডির মধ্যে দিয়ে এদেশের টাকা পাচার করা হয়, এতে রাষ্ট্রের উন্নতি কম হয়। এই জন্য সরকার ওইদিকে মানুষ যাতে করে ঝুঁকি না হয়, যাতে করে মানুষ ব্যাংকের মধ্যে দিয়ে টাকা আনার ঝুঁকিটা বাড়ায়, এটা সরকারের লাভবান হবে, দেশ লাভবান হবে। এই জন্য সরকার তাদেরকে প্রণোদনা দিচ্ছে, বোনাস দিচ্ছে, যাতে করে তারা এদিকে টাকা আনে। আর এই টাকাটা সরকারের ভিন্ন একটি পান থেকে আনা হয়, পান থেকে, যাতে করে আমরা যারা প্রবাসী রয়েছে আমরা এক্ষেত্রে টাকা দিতে উদ্বুদ্ধ হই। এই জন্য এটি টাকার বিনিময়ে টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে বা এই টাকাটাকে ব্যবসা করে বাড়িয়ে দেওয়া হচ্ছে, বিষয়টা আসলে এমন নয়, বরং এটিকে বোনাস দেওয়া হচ্ছে বা হাদিয়ে দেওয়া হচ্ছে, গিফট দেওয়া হচ্ছে। এটা দেওয়া নেওয়া জায়েজ, এটা সুদ বলার সুযোগ নেই। ওলামাই কেরাম ও ভাই কেরাম স্কলারগণ এভাবে বলেন যে এটি নেওয়া জায়েজ, এতে কোনো সমস্যা নাই। সারমর্ম কথা হলো রেমিটেন্সের যেই পার্সেন্ট সরকার পক্ষ থেকে দেওয়া হয় সেটা নেওয়া জায়েজ কি যায় না, অবশ্যই যায়, সেটি সুদ নয়, বরং সেটি বোনাস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সকল আধুনিক মাসআলার উপরে জ্ঞান রাখার সেই তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।